আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন শর্ট ভিডিওতে। আজকের ভিডিও ঘাঘট প্রয়াস পার্ক। এটি রংপুর জেলার ঘাঘট নদীর তীরে অবস্থিত এই প্রাকৃতিক ও বিনোদনমূলক স্থানটি। ঘাঘট প্রয়াস পার্ক রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যা শহরের সবচেয়ে জনপ্রিয় পার্কগুলোর মধ্যে একটি। এই পার্কে রয়েছে সবুজ গাছপালা, লেক ও ফুলের বাগান। শিশুদের জন্য রয়েছে খেলার সরঞ্জাম ও পরিবারের জন্য picnicspot. হাঁটার পথগুলো বেশ শান্তিপূর্ণ পরিবেশ দেখা যায়। স্থানীয় ও পর্যটকদের জন্য রয়েছে বিশ্রামস্থল। সকাল সন্ধ্যা জগিং ও ব্যায়ামের জন্য এই পার্কটি বেশ উপযুক্ত। রংপুর শহর থেকে সহজে রিক্সা বা সিএনজি যোগে এখানে যাওয়া যায়। দর্শনার্থীরা সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে আসতে পারবেন নামমাত্র মূল্যে। এখান থেকে যে পরিমাণ টাকা আয় হয় তার বেশিরভাগ অংশই নাকি ব্যয় করা হয় প্রতিবন্ধীদের কল্যাণে। তো সবাইকে এই পার্কে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই শর্ট ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।